Instant News twenty-four.
তিন রাকাত বা চার রাকাত বিশিষ্ট নামাজে যদি তিন রাকাত ছুটে যায়, তবে আগে কি এক রাকাত আদায় করবে না দুই রাকাত? অর্থাৎ এক রাকাত পরে বসবে না দুই রাকাত পরে বসবে? এগুলো আপনাদেরকে আমি একটা সুন্দর নিয়ম শিখাই দিছি, আপনি শুধু মনে রাখবেন। চার রাকাতওয়ালা নামাজে আপনি পাইছেন এক রাকাত, কয় রাকাত? সারা জীবন নিয়ম মনে রাখবেন যে দুই রাকাতের নামাজ যত রাকাতওয়ালা হোক, যদি পঞ্চাশ রাকাতওয়ালা নামাজও হয় দুই রাকাত পরে বসা লাগে। কি নিয়ম? নামাজ যত রাকাতওয়ালাই হোক দুই রাকাতের পরে বসতে হয়। তো বাস আপনার যদি তিন রাকাত ছুটে এক রাকাত পাইছেন, তো এক রাকাত আপনি পেয়েছেন, আপনার মাথায় আছে আপনি এক রাকাত পেয়েছেন। এখন আপনার কথা হলো আপনি পাইছেন কয় রাকাত, আর আপনি নিয়ম জানেন কয় রাকাতের পরে বসতে হয়, দুই রাকাত, বাস আর এক রাকাত পরে আপনি বসবেন। কি কথা বুঝে আসছে? এক রাকাত আপনি পাইছেন, তো আর এক রাকাত পড়বেন, পরে দুই রাকাত হয়ে গেল, বাস বসবেন। বাকি রইল কয় রাকাত? দুই রাকাত। এরপরের রাকাতে দাঁড়ায় যাবেন, শেষের রাকাতে আবার বসবেন, শেষ। সূরা মিলানুর, আচ্ছা সূরা মিলানুর নিয়ম কি? হ্যাঁ, আপনার ছুটছে কয় রাকাত? তিন। এখন আপনার মাথায় রাখতে হবে তিন রাকাতওয়ালা নামাজ যে ছুটলো আপনার, পাইছেন কয় রাকাত? তো শেষের রাকাতে কি সূরা মিলাই ইমাম সাহেব? তার মানে বোঝা গেল চার রাকাতওয়ালা নামাজের এমন এক রাকাত পাইছেন যেই এক রাকাতে ইমাম সাহেব সূরা মিলায় না। আপনার বাকি আছে কয় রাকাত? তিন রাকাত। বলেন তো সাধারণত নামাজে আমরা কয় রাকাতে সূরা মিলাই? তার মানে আমার এমন তিন রাকাত বাকি যেই তিন রাকাতে দুই রাকাত সূরা ওয়ালা, এক রাকাত সূরা ছাড়া। তো বাস সহজ কথা, প্রথম দুই রাকাতে আমি সূরা মিলাবো, শেষের রাকাতে মিলাবো না। খালি নিয়ম মনে রাখবেন যে নিয়ম কি, চার রাকাতওয়ালা নামাজে দুই রাকাত পরে বসতে হয়, বাস আমার যা হোক আমি মাথায় রাখবো আমার এক রাকাত হয়েছে আর এক রাকাত পরে বসা। দুই, চার রাকাতওয়ালা নামাজে প্রথম দুই রাকাতে সূরা মিলাইতে হয়, শেষের দুই রাকাতে মিলানো লাগে না। মানে আপনার মাথায় শুধু এটাই থাকবে, আমি চার রাকাত পাইছি না তিন রাকাত পাইছি ওইগুলো না, আমি পাই নাই কয় রাকাত, মনে করেন চার রাকাত পাই নাই, বাস আমার নিয়ম চার রাকাত যেহেতু পাই নাই তো দুই রাকাতে সূরা মিলাবো, দুই রাকাতে মিলাবো না। আচ্ছা আমি পাই নাই কয় রাকাত? আমি পাই নাই তিন রাকাত। ও তিন রাকাত যেহেতু পাই নাই, মূল নিয়ম হলো দুই রাকাতে সূরা লাগে, এক রাকাতে সূরা লাগে না। তো প্রথম দুই রাকাতে আমি সূরা মিলাবো, শেষের রাকাতে আমি সূরা মিলাবো না। আচ্ছা নামাজ পাইছেন আপনি মনে করেন তিন রাকাত, কয় রাকাত পান নাই? কয় রাকাত? তা বলেন তো কোন রাকাতটা পান নাই? সাধারণত আপনি কোন রাকাতটা পান নাই? প্রথম রাকাতটা। তো মাথায় রাখবেন পাইছেন তিন রাকাত, পান নাই এক রাকাত, তো যেই রাকাতটা পান নাই তা আপনি দেখবেন ওই রাকাত কি ইমাম কেরাত ওয়ালা না কেরাত ছাড়া? তো বাস আপনি কেরাত মিলাবেন। শুধু মাথায় রাখবেন ইমাম যা ছাড়লো আমার ওই জায়গাগুলাতে ইমামের কি কি করা লাগে, তো আমি যেহেতু ওই ওই রাকাতগুলা পাই নাই তা আমারও তা করা লাগবে।
চার রাকাত নামাজ, আবার বুঝেন, চার রাকাত নামাজ পাইছেন তিন রাকাত, পান নাই এক রাকাত, দাঁড়াইলেন, দাঁড়ানোর পরে চিন্তা করলেন আচ্ছা আমি কি আলহামদুলিল্লাহ সূরার পরে সূরা মিলাবো? তো মাথায় আনবেন আমি ইমামের ওই রাকাতটা পাই নাই যেই রাকাত রাকাতে ইমাম সাহেব ফাতিহার পরে সূরা মিলায়, তো বাস আপনি সূরা মিলাবেন। শুধু নিয়ম মনে রাখলে আপনার দেখবেন ঝামেলা হবে না। আপনি শুধু মাথায় আনবেন যে আমি কোনটা পাই নাই। বলেন তো এবার আপনারা প্রথম রাকাতে কি মিলায় ইমাম, দ্বিতীয় রাকাতে, তৃতীয় রাকাতে, চতুর্থ রাকাতে? এবার আপনি যখন নামাজ না পাবেন তখন চিন্তা করবেন যে আমি তো পাই নাই, তো যেই রাকাতগুলা পাই নাই কোন কোন রাকাত ছিল সূরা ওয়ালা, কোনগুলা ছিল সূরা ছাড়া। এটা হইলে আপনার জন্য সহজ হয়ে যায়। মাগরিব, কেউ মাগরিবের এক রাকাত পাইছেন, মাগরিবের এক রাকাত পাইছেন, দুই রাকাত পান নাই, বাস ওইটাও আপনার তো আপনার সেই জায়গায় বৈঠক হবে তিনটা, কয়টা? তিনটা, তিন বৈঠক হয়ে যায়। কিভাবে? এক রাকাত আপনি পাইছেন, দুই রাকাত পান নাই, তাহলে আপনি বাস ওই নিয়ম, দাঁড়ায়া এক রাকাতে দাঁড়াইলেন, দাঁড়ায়া সূরা মিলাইয়া পড়লেন দুই রাকাত, দুই রাকাত পরে বসবেন, তাহলে বৈঠক হয়ে গেল কয়টা? দুইটা। প্রথমে ইমামের সাথে হইলো এক বৈঠক, এরপরে আপনার আরেক বৈঠক হইলো, এরপরে আবার আরেক রাকাত পরে আরেক বৈঠক। তাহলে এটা একটা কুইজ আছে যে কোন নামাজে তিন বৈঠক হয়ে যায় মাগরিবে। হ্যাঁ, মাগরিবের এক রাকাত যদি কেউ না পায় তা তার বৈঠক হয়ে যায় তিনটা। এটা হলো একটা কুইজ, দেখবেন অনেক সময় আসে। হ্যাঁ।